তেইশে জুন সতেরোশো সাতান্ন বাংলা, বিহার আর উড়িষ্যার ভাগ্য নির্ধারিত হয়েছিল একটি মাত্র যুদ্ধে, পলাশীর যুদ্ধ। বাংলার নবাব সিরাজউদ্দৌলা মুখোমুখি হন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন বাহিনীর। কিন্তু যুদ্ধটা কি সত্যি যুদ্ধ ছিল? যুদ্ধের আগেই নবাবের সেনাপতি মীরজাফর ব্রিটিশদের সঙ্গে গোপনে চুক্তি করেন। তিনি ও তার বাহিনী যুদ্ধের সময় দাঁড়িয়ে থাকেন নীরব, নিষ্ক্রিয়। ফলস্বরূপ অল্প সময়ে সিরাজউদ্দৌলার সেনা বিপর্যস্ত হয়, তিনি পরাজিত হন এবং এরপরেই শুরু হয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের ভিত্তিপ্রস্তর। নবাবের পতন মানে ছিল স্বাধীনতার পতন, আর পলাশীর প্রান্তর রয়ে গেল বিশ্বাসঘাতকতার এক কালো সাক্ষী। তেইশে জুন কেবল একটা দিন নয়, এটা ভারতবর্ষের ইতিহাসে একটা অন্ধকারে মোড়া অধ্যায়। দেখুন বন্ধু, আমি নিজের দেখা থেকেই বলছি, আজকের দিনে দাঁড়িয়ে এমন অনেক লোক আছেন যারা সিরাজউদ্দৌলাকে সমর্থন করেন, এমন অনেক লোক আছেন যারা মীরজাফরকে সমর্থন করেন এবং সেই সমর্থনের পেছনে তারা নিজস্ব যুক্তিও রাখেন। আপনি কোন পক্ষকে সমর্থন করেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে।